চলো চলো
ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।
চলো কামার কুমার চাষি চলো মুটে মজুর মাঝি
ঢাকা চলো। ঢাকা চলো। চলো কামার কুমার চাষি ঢাকা চলো। চলো মুটে মজুর মাঝি ঢাকা চলো। চলো শ্রমিক তাঁতি জেলে কাঁধে কাঁধ মিলে দেশের জন্য সবে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো।
চলো আলেম ইমাম চলো চলো ইঞ্জিনিয়ার চলো
ঢাকা চলো। ঢাকা চলো। চলো আলেম ইমাম চলো ঢাকা চলো। চলো ইঞ্জিনিয়ার চলো ঢাকা চলো। চলো শিক্ষক ডাক্তার বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। ঢাকা চলো, চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।